কিশোরগঞ্জের শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় শীতার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন জেলা প্রশাসক আসলাম মোল্লা। জেলা প্রশাসনের উদ্যোগে শহরে বিভিন্ন এলাকায় শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার সাতাশে ডিসেম্বর রাত সাড়ে দশটায় কিশোরগঞ্জ রেল স্টেশন ও আশেপাশের ফুটপাতে অবস্থানরত হতদরিদ্র, শীতার্ত ও ভাসমান মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় প্রতিবন্ধী বৃদ্ধা, স্বামী পরিত্যক্ত নারী সহ সমাজের বিভিন্ন শ্রেণীর সুস্থ মানুষ শীতবস্ত্র পান। কম্বল বিতরণকালে জেলা প্রশাসক আসলাম মোল্লা বলেন, হাওর অধ্যুষিত কিশোরগঞ্জ জেলায় শীতের তীব্রতা তুলনামূলক বেশি। বিশেষ করে ভাসমান ও খোলা আকাশের নিচে বসবাসকারীরা সবচেয়ে বেশি কষ্টে থাকে। সে কারণেই তাদের অবস্থান স্থলে গিয়েই কম্বল বিতরণ করা হচ্ছে। গত কয়েকদিন ধরে অতিরিক্ত জেলা প্রশাসক ও নির্বাহী কর্মকর্তারা নিয়মিতভাবে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ও নির্বাহী কর্মকর্তা কামরুল হাসান মারুফ, ডিএলওয়াই ওসি এবং বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এই হাওর অধ্যুষিত কিশোরগঞ্জ জেলায় শীতের তীব্রতা বেড়েছে। আমরা শীতের শুরু থেকে অর্থাৎ বিগত পাঁচ কর্মদিন পাঁচ দিন যাবতই আমরা কম্বল বিতরণ করছি জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের তেরোটি উপজেলায় কম্বল বিতরণ করছেন উপজেলা নির্বাহী অফিসারগণ এবং আমরা বিভিন্ন স্পটে যেখানে কিছু ভাসমান লোক থাকেন, রাত্রি যাপন করেন, আমরা জানি যে তাদের খুবই কষ্ট হচ্ছে। আমরা যেহেতু বাসা বাড়িতে থেকে আমাদের তীব্র শীত অনুভূত হচ্ছে, তাহলে তাদের কাছে শীতের তীব্রতা আরও বেশি বেশি এই বিবেচনা করেই আমরা বিভিন্ন স্পটে যেখানে ভাসমান লোকজন থাকেন রাতে, সেখানে আমরা কম্বল বিতরণ করছি।
শীতের তীব্রতা বাড়লেও যেন কোনো মানুষ কষ্টে না থাকে, সেই লক্ষ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে মানবিক এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়। এ সময় কম্বল পেয়ে উপকারভোগীরা জেলা প্রশাসকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। Sheikh Sadi, B D S news.